আসসালামু আলাইকুম সবাইকে। আপনার পার্থ ভাই আর রুমিন ফারহান আপা, ওদের নিয়ে একটু বলি, হ্যাঁ। আচ্ছা যাক, পার্থ ভাই তো মনে করেন যে আরেকটা আসন পাইছে, ভোলার 6 আসন পাইছে। রুমিন ফারহান তো বাদ দিয়ে দিল। রুমিন ফারহান, এই যে দেখেন, এই যে আপনি, রুমিন ফারহান আমার এলাকার, রুমিন ফারহান আমার এলাকার, আমার ডিস্ট্রিক্টের। তো 2 আসন থেকে ওনাকে আরেকজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। রুমিন ফারহানকে মনে করেন যে এখন বলতে হয় যে ডট মাইরা, ডট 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 মাইরা মনে করেন যে আপনারা বিএনপি থেকে খেদাই দিচ্ছে ফারহান আপা। কেমন লাগে এখন? খুব তো বিএনপির জন্য গত 1.5টা বছর ধরে মনে করেন যে আরে বাবা রে বাবা, মানুষের কত গালি খাইছেন না আপনি ফারহান আপা? আপনি আমার এলাকার মেয়ে, আপনি আমার এলাকার মেয়ে, আমি আপনাকে বলতে পারেন পার্সোনালি আমার ভালোই লাগে আপনাকে, কিন্তু লাগতো, কিন্তু বেফাস কথাবার্তা যেগুলো আপনি বলছেন মানুষকে, হ্যাঁ, যেগুলো শোনাইছেন গত 1.5টা বছরে, আমার যেমন মন উঠছে, হ্যাঁ, মানুষেরও আপনার উপর থেকে মন উঠে গেছে, বুঝছেন রুমিন ফারহান আপা? তো এখন আমি আপনাকে বলি যে এগুলো করার কি কোনো দরকার ছিল? এই যে মনে করেন যে আপনার এই যে যেই বিএনপির জন্য নাকি খত দিছিলেন, খত দিয়া মনে করেন যে আপনার তারেক জিয়ার প্রশংসা করছেন, হ্যাঁ, তারপরে এই করছেন সেই করছেন, এখন যে আপনারা যে মনে করেন যে ডট ডট মেরা যে মনে করেন যে দল থেকে যে বহিষ্কার করে দিচ্ছে, সেটা টের পাওয়ার সময় আপনি তার আগে আপনি ঘোষণা দিয়ে দিচ্ছেন যে আপনি স্বতন্ত্র থেকে দাঁড়াবেন। আমার ভাল লাগে এই কারণে আপনাকে আমি বলছি, কেন আমি ব্যাখ্যাটা দিই, কেন আপনাকে আমার ভাল লাগে, আর নাহলে আবার অনেকে আবার আমার উপরে রাখবেন, আমি জানি। আপনাকে আমার ভাল লাগে এই কারণে যে আপনি বলছেন যে আপনার নেতারা, আপনার সাথে যারা এতদিন রাজনীতি করছে, আপনার নেতাকর্মীরা, মানে I mean আপনার পার্সোনাল নেতাকর্মী যারা আছে বিএনপির ভিতরে, তারা আপনাকে মনোনয়নপত্রটা কিনে দিচ্ছে। তো আপনি বলছেন যে ওদেরকে ফেলে তো আমি যেতে পারি না, মানে আপনি তারপরে আরেকটা টক শোতে আপনি বলছেন, মানে নিকন জিজ্ঞেস করছিল আপনাকে যে তারেক রহমান সাহেব আপনাকে এখনো ডাকছে কিনা, তো আপনি একটু মুচকি হাসি দিয়ে বলছেন যে উনি অনেক ভালো, এখনো আপনাদের তেলবাজি যায় না, এখন আপনাদের তোষামোদি যায় না, বুঝছেন তো? কারণ কবে আবার বিএনপিতে যাবেন, কবে আবার মনে করেন যে বিএনপি থেকে ডাক দিবে, কবে আবার মনে করেন যে তারেক রহমান একটু আদর করে নিয়ে বলবে যে বইন কাছে আয়, বয়, সমস্যা নাই, তোরে আমি দিছি। শুনেন, আমি তো একটা কথা শুনছি যে আপনারা যে 8 জন পার্থ সহ যে 8 জনকে মনে করেন যে আপনারা যে মনোনয়ন তো অনেকগুলোই বাতিল হয়ে যাচ্ছে আপনার এই যে নির্বাচন কমিশনের অফিস থেকে, এইগুলো নিয়ে পরে কথা বলবো, আস্তে আস্তে আসতেছি, সিরিয়াল বাই আসতেছি। তো এই যে ফারহান রুমিন আপা, আপনি যে মনে করেন যে এইভাবে যে আপনার অপমানিত হয়েছে, বিএনপি সহ 8 জন আমি শুনছি যে আপনাদের মনোনয়ন দেয় নাই। তো আমি শুনছি যে যেই জায়গাগুলোতে আপনাদের মনোনয়ন দেওয়া হয়েছে সেই জায়গাগুলোর মানে কাকে মনোনয়ন দিবে ওটা দিল্লির থেকে প্রেসক্রিপশন করে দিচ্ছে। এবার বুঝছেন তো রুমিন ফারহান আপা, এবার বুঝছেন তো? জাহিদ ভাই আপনার ভালো ফ্রেন্ড, জাহিদ ভাই আপনার ভালো ফ্রেন্ড, তো জাহিদ ভাইরে জিজ্ঞেস করেন তো যে জাহিদ ভাই কি বলে। তো রুমিন ফারহান আপা, আপনি আমার এলাকার মানুষ, হ্যাঁ, মানে আপনার জন্য এই জন্য আমার খারাপ লাগে, কষ্ট লাগে। আর আপনার নেতাকর্মীরা আপনার পিছনে এতদিন ছিল, স্বাভাবিক, তাদেরকে ছেড়ে আপনি যাবেন না। আপনার এই মানে মূল্যবোধ দেখে আমার খুবই ভালো লাগছে, একদম অনেস্টলি বললাম যে এই একটা কারণে আমি আপনাকে স্যালুট দিই রুমিন আপা, যে আপনি আপনার দলের নেতাকর্মীদের ফেলে যান নাই। ভালো থাকবেন।